বাংলাদেশে সবচেয়ে বিড়িখোররা হচ্ছে ধৈর্যশীল, কারণ প্রতি বছরে বছরে যে বাজেট করা হয় বা সিগারেটের দাম যে বাড়ানো হয়, কিন্তু তারপরেও তারা কোনো প্রতিবাদ করে না। সিগারেটের দাম যতই বাড়ুক তারপরেও তারা ওইটা কিনে খায়, কোনো প্রতিবাদ করে না, একবারে চুপচাপ থাকে। বছর বছরে যদি বিশ টাকার সিগারেট তিরিশ টাকা হয়ে যায়, তারপরেও তাদের কোনো মাথা ব্যথা নাই। আমার কাছে একটি কথা অনেক আফসোস লাগে, পীরের অসুখ হলে পীর যায় সিঙ্গাপুর তার চিকিৎসা করার জন্য, আর মুরিদ যদি অসুস্থ হয়ে যায় পীরের বাড়ি, তাহলে যুগ কোথায় গিয়েছে ভাই? যে মানুষের যোগ্যতা যত কম, ওই মানুষদের খোঁচা মারার দক্ষতা অনেক বেশি। পাতিল থেকে হাত দিয়ে তরকারি নিলে তরকারি নষ্ট হয়ে যায়, কিন্তু চামিচ দিয়ে যদি তরকারি নেওয়া হয় তাহলে তরকারি নষ্ট হয় না। আমার একটা জিনিস মাথায় ধরে না, শালা তরকারি জানে কেমনে যে এটা হাত দিয়ে নিছে, এটা চামিচ দিয়ে নিছে। আমি ভিআইপি লঞ্চ দেখেছি, ভিআইপি বাস দেখেছি, ভিআইপি ট্রেন দেখেছি, কিন্তু আজ পর্যন্ত আফসোস ভিআইপি কবর দেখলাম না। হ্যাঁ, আমি আপনাদেরকে বলছি, যদি আপনি সৎ আর আল্লাহর উপরে ভরসা রাখেন, তাহলে অন্য কোনো পরাশক্তি বা অন্য কেউ আপনাকে ক্ষতি করে নিচে ডাবায় রাখতে পারবে না। সাহস রাখতে হবে।